এই মুহূর্তে নজর রাখতেই হচ্ছে, মুর্শিদাবাদে মালবোঝাই ট্রাক উল্টে নয়নজলিতে অল্পের জন্য রক্ষা পেল চালক ও খালাসি। মুর্শিদাবাদে মাছের খাবার বোঝাই একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজলিতে পড়ে যাওয়ায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার অন্তর্গত লাগাও মজলিশপুর ও তারাপুর মধ্যবর্তী স্থানে গভীর রাতে। এই দুর্ঘটনায় প্রায় 4 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে। তবে সৌভাগ্যবশত ট্রাকের চালক ও খালাসি উভয়ই অক্ষত রয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, হেমরাজপুর ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডের একটি ট্রাক বর্ধমান থেকে মাছের খাবার নিয়ে মালদার গঙ্গারামপুরের উদ্দেশ্যে যাচ্ছিল। রাত আনুমানিক 12টা নাগাদ ট্রাকটি নিয়ন্ত্রণ হারায় ও নয়নজলিতে উল্টে পড়ে। ট্রাকের মার্কেটিং বিভাগের দায়িত্বে থাকা সুকান্ত মণ্ডল জানিয়েছেন, এই দুর্ঘটনায় কোম্পানির প্রায় 4 লক্ষ টাকার ক্ষতি হয়েছে। অন্যদিকে প্রত্যক্ষদর্শীরা বাসির মল্লিক জানান, গাড়ির সামনে বিয়ারিং ভেঙে যাওয়ার কারণে এই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বড়ঞা থানার বিশাল পুলিশ বাহিনী। ট্রাকটিকে উদ্ধার কাজে হাত লাগিয়েছে।
কিভাবে দুর্ঘটনা হলো?
দুর্ঘটনা এইখানে বর্ধমান থেকে মাল লোড করে আসছিল, দিয়ে ইয়ে ভেঙে গেছি, পাতি, মেন পাতি ভেঙে গেছি, দিয়ে নয়নজলিতে পড়ে গেছি।
কারো কিছু হয়নি তো?
না, কারো কিছু হয়নি।
চালক এবং খালাসি ঠিক আছে তো?
ড্রাইভার সব ঠিক আছে।
কখনকার ঘটনা এটা?
ও রাত বা 12:30টার সময়।
আচ্ছা, আচ্ছা।
তখনই হয়।
আচ্ছা। কি নাম আপনার?
আমার নাম বাসির মল্লিক।
কি জায়গা এই?
এটা তারাপুর, মামদপুরের মোড়।
মামদপুরের মোড়।
হ্যাঁ।
ড্রাইভার চালকের কিছু হয়?
না, ড্রাইভার কিছু হয়নি।
খালাসি চালকের কিছু হয়নি? আচ্ছা। আপনাদেরই গাড়ি নাকি? আপনাদেরই গাড়ি নাকি? কিভাবে হলো এটা? ড্রাইভার ঘুমিয়ে গিয়েছিল নাকি?
ঘুমিয়ে গিয়েছিল।
মনে হয় ঘুমিয়ে গিয়েছিল নাকি মনে হয়েছে?
পাতি ভেঙে গেছে।
আপনি মালিক নাকি?
না, মালিক, গাড়ির মালিক হচ্ছে ওই যে দাঁড়িয়ে।
ওই ফোনে কথা বলছে ওই ভদ্রলোক নাকি?
আমি আসছি কোম্পানি থেকে, যে কোম্পানি।
আচ্ছা, কোম্পানির যে মালটা আছে, তা আপনাদের তো লুকসানও হয়েছে অনেক। ছিল এখানে এই যে পণ্যবাহী ট্রাক্টর মধ্যে, এইখানে যে মালগুলো নয়নজলির মধ্যে ট্রাকটা পড়ে যায়, তো এতে কত টাকার মতো লুকসান আপনাদের ক্ষতিপূরণ হয়েছে, বিষয়টা একটু যদি জানান, আর কিভাবে হলো?
মোটামুটি টোটাল যা মাল ছিল, মালের অ্যামাউন্ট হবে 4 লাখ টাকার মতন। 4 লাখ টাকার মতন মাল এখানে পড়ে যায় এবং সেটা ক্ষতি হয়। এবং এটা বর্ধমান থেকে যাচ্ছিল মালদা সাইডে গঙ্গারামপুর।
কোথা থেকে কোথায় যাচ্ছিল?
এবং রাত্রি আসার সময় মেন পাতি গাড়ি ভেঙে যাওয়া, নয়নজলিতে পড়ে যায় এবং ড্রাইভার খালাসি দুজনেই সেফ রয়েছে। আপাতত গাড়ি আজকে মাল এবং গাড়ি দুটোকেই উদ্ধার করা হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম সুকান্ত মণ্ডল।
কি দায়িত্বে আছেন কোম্পানির?
আমি হেমরাজ ইন্ডাস্ট্রি প্রাইভেট লিমিটেডে কাজ করি ওখানেই, এবং আমি মার্কেটিং এবং লোড আনলোডিংয়ের সমস্ত রকম দেখাশোনা করি।
চালক এবং খালাসি দুটোই?
দুজনেই সেফ আছে, সুস্থ আছে।
ধন্যবাদ।